পিরোজপুর জেলার অন্তর্গত নেসারাবাদ উপজেলার সদরে অবস্থিত ছারছীনা দরবার শরীফ সন্ধ্যা নদীর তীরবর্তী অজপাড়া গ্রামে নির্মিত হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ মিনার, যার নাম দেওয়া হচ্ছে ছারছীনা দারুস সুন্নত মিনার। মিনারের উচ্চতা 317 ফিট, প্রায় 30 তলা ভবনের সমান। সবকিছু ঠিকমতো শেষ হলে এটি হবে বাংলাদেশের উঁচু মিনার। এই শৈল্পিক ধর্মীয় স্থাপনা নির্মাণ করা হচ্ছে ছারছীনা দরবার শরীফের হজরত পীর সাহেব কেবলা ও দরবারের মুহিব্বিদের উদ্যোগে। নির্মাণাধীন এই মিনার বাংলাদেশকে বিশ্বে নতুনভাবে পরিচিত করে তুলবে। ছারছীনা দরবার শরীফের মাদ্রাসায় পড়ুয়া ছাত্র হামিম Channel Europe এর প্রতিবেদককে বলেন, ছারছীনা দরবার শরীফের প্রতিষ্ঠাতা ও পীর কেবলা হজরত মাওলানা নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ এর ইচ্ছে ছিল এই মিনার তৈরি করা। এর ধারাবাহিকতায় বর্তমান পীর সাহেব ও লাখো মুরিদ এর প্রচেষ্টায় বর্তমান পীর সাহেব ও লাখো মুরিদ এর প্রচেষ্টায় নির্মিত হচ্ছে এই মিনার। এটি বাংলাদেশের এবং ছারছীনা দরবার শরীফের জন্য অত্যন্ত গর্বের বিষয়। মিনারের পাশাপাশি দেশের অন্যতম বড় মসজিদও নির্মাণ করা হচ্ছে। পুণ্যভূমি ছারছীনায় দেশি বিদেশি পর্যটক ও ধর্মপ্রাণ মুসলমানদের আগমন ঘটে।
পিরোজপুর নেসারাবাদ ছারছীনা দরবার শরীফে নির্মাণ হচ্ছে মিনার, যার উচ্চতা 317 ফিট, যা কিনা 30 তলা ভবনের সমান। মিনারের নির্মাণ কাজ শেষ হলে বাংলাদেশের সর্বোচ্চ মিনার এটি হবে।